আচ্ছা, এই যে পোশাকে কি বলে আপনাদের ইরানি ভাষায় যদি বলতেন যে এই যে মানে পোশাক, এই পোশাকে কি বলে?
شنو؟
মানে
মানে যে এই যে নেম।
নেম।
ايوه ايوه، هذا ملابس.
হ্যাঁ,
ও, আর এই যে জুতা, আপনি মনে কিছু নিয়ে না, এই যে জুতা মুতা যা আছে এগুলোকে কি বলে?
نال.
নাল, নাল বলে, নাল।
نال.
ও আচ্ছা, এই যে আপনি যেটা পরছেন এটাকে কি বলে?
جبة.
আপনি যে সানগ্লাস পরছেন, সানগ্লাসকে কি বলে?
نادرة.
আদেরা।
نادرة نادرة.
আর প্রিয় দর্শক, মানিকগঞ্জে কিন্তু চলে আসলো কিন্তু ইরানি ছেলে। প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এই ছেলে ইরান থেকে ভালোবাসার টানে কিন্তু চলে আসলো এই মেয়েদের বাসায়। আর এই মেয়েকে কিন্তু অবশেষে কিন্তু বিয়ে করলো ইরানি ছেলে। আচ্ছা, উনি কতদিন যাবত আইছে?
উনি এখানে প্রায় ১ মাসের বেশি হয়েছে।
এক মাসের বেশি হয়েছে। উনি কি বাংলা কিছু বলতে পারেন?
হ্যাঁ, এখন মোটামুটি প্রপারলি বাংলা প্রশ্ন করলে উনি উত্তর দিতে পারে।
কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো ভালো আছেন। আচ্ছা, আপনি যে ইরান থেকে চলে আসলেন যে বাংলাদেশে, বাংলাদেশ আপনার কাছে কেমন লাগছে? বাংলাদেশের মানুষগুলো কেমন লাগছে আপনার কাছে?
ভালো ভালো।
যদি আপনার ভাষায় যদি কইতেন, ওই দেশের ভাষা, ইরানি ভাষায় বলেন আপনি।
زين বাংলাদেশ হ্যালো হাব্বল।
ভালো।
ভালো
আচ্ছা, এই যে এক মাস হয়েছে, ইনাদের পরিবার আপনার কাছে কেমন লাগতেছে? এই পরিবারটা কেমন লাগছে?
ভালো।
ভালো। আপনি ইরানি ভাষায় বলেন। আপনি ইরানি, আমি আপনাকে বাংলায় বলি, আপনি ইরানি বলেন।
জেন। জেন কুল। জেন কুলকুম জেন। বাবা জেন, মাদাম সে জেন, akuye gen, শরীফ হাতবাব কুলকুম জেন।
হ্যাঁ, মানে সবাই ভালো। আচ্ছা, আপনার রাস্তা পানি খাওয়া দাওয়ার দিক থেকে কোনো প্রবলেম হচ্ছে কিনা?
মাকু মুশকিল।
কোনো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, এই যে ভালোবেসে চলে আসলেন, আপনার তো ইরানি তো অনেক মেয়ে আছে, এখানকার মেয়েদের পছন্দ না করে বাংলাদেশের মেয়েকে কেন পছন্দ করছিলেন? আপনি যদি আপনার ভাষায় ইরানি ভাষা বলেন,
شنو يقول؟
মানে ওই দেশের মেয়ে আপনার কাছে পছন্দ হয় নাই, বাংলাদেশের মেয়ে কেন পছন্দ হয়েছে?
أراني بنات هذا أطلع، هذا أطلع، هيتي البس هذا أطلع. বাংলাদেশ بنات حلو كله هذا ملابس سكر هناني موجود بالراس هذا موجود فول ما يطلع نحب أكيد شوف بس يجي بangladesh
মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে ইরানি মেয়েরা একটু শর্ট মার্ট পরে, মানে শর্ট
ايوه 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 إيراني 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 إيراني
শর্ট শর্ট ড্রেস পরে,
শর্ট ড্রেস পরে,
إيراني أيوه
খোলামেলা পোশাকাদি পরে, এর জন্য তার
খোলামেলা পোশাক পরে, এই
أيوه
পছন্দ না আর কি।
জন্যই তার পছন্দ না।
পছন্দ না।
لا لا
বাংলাদেশের মেয়েরা তো মানে পর্দা করে আর কি।
বাংলাদেশের মেয়েরা সব পর্দা করে, সুন্দরভাবে চলাফেরা করে, এই জন্য আপনার বাংলাদেশের মেয়ে পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ, হেজাব হেজাব পরে, বোরকা পিঁধে।
نعم نعم.
যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আসলে বাঙালি মেয়ে কেন বলছে, এই মানে ভালোবাসাটা কোথায় হয়েছে একবার ভাবছেন আপনারা? মানে ইরানি মেয়েরা হয়তো বা শর্ট পরে বিলে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তার পছন্দ না, বাঙালি মেয়েদের কিন্তু পছন্দ হয়েছে। আচ্ছা, এই যে পোশাকে কি বলে আপনাদের ইরানি ভাষায় যদি বলতেন যে এই যে মানে পোশাক, এই পোশাকে কি বলে?
شنو؟
মানে
মানে যে এই যে নেম।
নেম।
ايوه ايوه، هذا ملابس.
হ্যাঁ।
ও, আর এই যে জুতা, আপনি মনে কিছু নিয়ে না, এই যে জুতা মুতা যা আছে এগুলোকে কি বলে?
نال.
নাল, নাল বলে, নাল।
نال.
ও আচ্ছা, এই যে আপনি যেটা পরছেন এটাকে কি বলে?
جبة.
আপনি যে সানগ্লাস পরছেন, সানগ্লাসকে কি বলে?
نادرة نادرة نادرة.
আদেরা।
প্রিয় দর্শক, আসলে খুবই ভালো লাগছে যে ইরান থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু এই ভাই চলে আসছে ভালোবাসার টানে। আসলে ভালোবাসা কাকে বলে হয়তো বা আমরা এর আগেও কিন্তু অনেক ভিডিওতে দেখছি, অনেকে অনেক ধরনের নিউজ হয়েছে, বিভিন্ন দেশ থেকে কিন্তু বাংলাদেশের মেয়ের ভালোবাসার টানে কিন্তু চলে আসছে, এটা কিন্তু আমরা অনেক নিউজ আমরা দেখেছি। তেমনই কিন্তু আজকে মানিকগঞ্জে কিন্তু এই ভাই এই মেয়ের ভালোবাসার টানে কিন্তু ইরান থেকে কিন্তু চলে আসছে। এটা কিন্তু আসলে ভালোবাসা কাকে বলে আসলে এই মানে বিদেশি ছেলেরাই কিন্তু বোঝে, আর বাঙালিরা মানুষকে কিন্তু ধোকা দেয়। নাকি ভাই?
তা তো অবশ্যই।
আচ্ছা, তার বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
আসলে তার বিষয়ে বলার মতো তেমন কিছুই নাই, কারণ উনি লোকটা খুব ভালো, ভালো মনে একজন মানুষ। ওনার কথাবার্তা, চলাফেরা সব কিছুই আমাদের কাছে খুব ভালো লাগে। মানে আমাদের সাথে মানে একটা খাপ খাইছে আর কি, যেটা বলতে গেলে যে উনি একবারে ম্যাচিউর হয়ে গেছে সবার সাথে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু এই সেই ভাবির সাথে একটু কথা বলবো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আপনার মন খারাপ কেন? আপনার মনটা কেমন, মানে মরা মরা মনে হচ্ছে কেন?
না, আসলে আমার মন খারাপ না।
আচ্ছা, আপনার তো বিয়ে করছেন 1 মাস হয়েছে, আপনার তো সংসার জীবন কেমন চলতেছে যদি বলতেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি কিনা?
হ্যাঁ, আমি খুশি। মানে আমার পছন্দ।
তার সাথে পরিচয় কিভাবে, মানে কিভাবে কি করলেন, যদি বিষয়টা আমাদেরকে যদি বলতেন।
তার সাথে পরিচয় হয়েছে আমার ফেসবুকে। আসলে আমরা দুজন দুজনকে পছন্দ করি আর আমার খুব পছন্দ আমি
আর তাকে প্রথম পছন্দ হলো কিভাবে, মানে কোত্থেকে শুরু করলো? আর তার ছবি দেখে কিনা, বা কিভাবে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলেন, কিভাবে কথা বললেন, প্রথম কথা কিভাবে শুরু হয় যদি আমাদেরকে।
করতে। হ্যাঁ, ওনার ছবি দেখে আমি পছন্দ করি। কারণ ওনার শরীরে যে জুব্বা আছে বা মাথায় যে পাগড়ি আছে ওটা দেখে আমার পছন্দ হয়েছে, বা উনি যেই কথাগুলো বলছিল সেটা হচ্ছে আরবি ভাষা। আরবিয়ান ভাষাটা আমার খুব পছন্দ।
আপনি কি তার কথাগুলো বোঝেন কিনা?
হ্যাঁ, আরবি ভাষা আমি কিছু কিছুটা বুঝি।
বোঝেন মানে এর আগেও কি আপনি কি বাইরে ছিলেন কিনা, বা আপনি মানে কিভাবে বোঝেন?
হ্যাঁ, এর আগে আমি বাইরে ছিলাম না, কিন্তু আমি ইউটিউবের ভাষাটা কিছু কিছু আমি শিখে নেই। মানে আমার বাইরে যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু সেখানে আমি স্থগিত আছে।
ও আচ্ছা, বিয়ের পরে কি আপনারা কি মানে চলে যাবেন কিনা, কি বাংলাদেশে থাকবেন তাকে নিয়ে যদি বলতেন?
বিয়ের পর দেখুন, যেহেতু আমরা রিলেশনের বিয়ে, আমার হাজবেন্ড যেখানে রাখবো আমি সেখানেই খুশি।
সেখানেই থাকবেন। আচ্ছা, আর বিয়ের পরে কি আপনারা মানে বিয়ে তো করছেন, এখন কি বাংলাদেশে থাকবেন নাকি যাবেন আবারও?
ইনশাল্লাহ বাংলাদেশ মজুদ ওয়াইশার বাদিন আনিও মাদাম সার ইরান বাদিন ইনানে চিত্তাসার মজুদ চিত্তাসার মজুদ ইনানো
যাই হোক, ধন্যবাদ। আর যাই হোক দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ। ভাই বলতেছে যে আসলে তাকে নিয়ে চলে যাওয়ার কথা বলছে
হ্যাঁ, উনি ওখানে মানে এখন তো বিয়ে হয়েছে, উনি এখানে নিয়ে যাবে, নিয়ে যাবার 6 মাস পরে উনি আবার এখানে আসবে।
আবার এখানে আসবে। আর যাই হোক দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। সবার কাছে একটা অনুরোধ, আমার বোনের জন্য।
আদে আদে শালা বাবু হাদে শালা বাবু বাংলা চয়েসে আরো হন
শালা বাবু আমাদের। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বাংলাদেশ নফর হ্যালো كل نفر হ্যালো হাব্বা শরীফ মিয়া মিয়া।
খুবই পছন্দ বাংলাদেশ আপনার। হ্যাঁ।
পছন্দ।
আচ্ছা, আপনি একটু যদি একটু বাংলা কথা বলতেন আমাদের সাথে।
বাংলা কথা, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো আছি। আদা বেবি ভালো।
আর দু একটা বলেন, ভালোই তো লাগছে, বলেন বলেন বলেন।
সবাই ভালো। ভাত খাবো আলু দিয়ে,
হুম হুম হুম।
ডাল দিয়ে ভালো লাগে।
মানে আলু দিয়ে ভাত ভাত খাবেন, ভালো লাগে।
মানে আলু, এই দেশের আলুটা ওনার কাছে খুব ভালো লাগে আর কি, মানে খাওয়াটা
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের খাবারের মধ্যে কি কি আপনার ভালো লাগে?
আদাস পাতাতো
এটা কি?
ডাল আলু
ও, ডাল আর আলু।
ডাল আর আলুটা ওনার বেশি প্রিয় আর কি, বাংলাদেশের ওনার ডাল।
মাদাম মাল মাল মাদাম মালতি শোয়ে শোয়ে আলেমনি বিল বাঙালি।
আসলে সে কি বললো যদি বলতেন আমাদের।
আসলে উনি বলছে যে ওনার স্ত্রীকে যে প্রতি বেলায় যেন মানে ডাল আলু ভর্তা এগুলো যেন থাকে,
আচ্ছা, আপনি কি মানে শুধু ভর্তাই পছন্দ করেন, মাছ মাংস গুলো পছন্দ করেন কি?
শোয়ে শোয়ে মো ওয়াই ওয়াই শোয়ে শোয়ে
মানে কম আর কি।
আচ্ছা, আপনি বাংলা, যাই হোক আমি বাংলা বলছি উনি কিন্তু বুঝতে পারতেছে, হ্যাঁ,
কম কম কম
হ্যাঁ উনি
মানে অনেকদিন তো সে বাংলা
শোয়ে শোয়ে বাংলা শোয়ে শোয়ে, হ্যাঁ
কিছু বুঝে, হ্যাঁ।
কিছু কিছু বোঝে। আচ্ছা, যাই হোক, খুবই ভালো লাগলো আপনাদের।
বাংলা শোয়ে শোয়ে। আর মাদাম আলেমনি, মাদাম আলেমনি বাংলা শোয়ে শোয়ে।
সে আপনাকে শেখাইছে,
এওয়া এওয়া।
হুম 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 হুম।
সে আপনাকে শিখাইছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা। আপনি কি আরবি কোনো কিছু পারেন না?
না, আরবি কোনো কিছু পারি, আরবি বলতে তেমন কিছু না, কিন্তু যতটুকু আমি পারছি কিন্তু আমি ভুলে গেছি, আমার মনে থাকে না।
কেননা আপনারা সে ভুলে যান আপনার। প্রিয় দর্শক শ্রোতা, তাদের জন্য দোয়া রাখবেন। আজকে আমরা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।